Mahmudullah Riyad. Tend and deliver. Lands.
Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে মনটা খুব ফুরফুরে লাগতেছে, যেহেতু আজকে ফরচুন বরিশালের প্রথম ম্যাচটা দেখছি, সম্পূর্ণ ম্যাচটাই দেখছি। কিন্তু আমি সর্বপ্রথমে আশরাফ ফাহিম ভাইয়ের কাছে ক্ষমা চাচ্ছি যে আজকে তার তার সে যখন সাত বল সাত বলে এক রান করছে, তখন তার উপরে মানে অনেকটা আমি অনেক খারাপ ব্যবহার করছি যে কি খেলতে নামছে। তারপরে দেখলাম যে সে পরপরে যেই তিনটা ছয় মারলো, তার প্রতি এমনিতেই ভালোবাসা চলে এলো, ঠিক আছে, আশরাফ ভাইয়ের কাছে। আর আমাদের বরিশালের ভাষায় আর একটা কথা হয়েছে যে পুরনো চাউলে ভাতে বলে, ঠিক সেরকমের আজকে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ মাহমুদুল্লাহ রিয়াদ সে যে খেলা দেখাইছে তার কথা না বললেই নয়। তাকে অনেক অনেক ধন্যবাদ আজকে বরিশালকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, ফরচুন বরিশাল টিমকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। ও সে সে যে দুর্দান্ত খেলছে, এখন এই বয়সেও সে খুব ভালো খেলতেছে, যেটা না বললেই নয়। তার প্রশংসা করে শেষ করা যাবে না, কিন্তু তার প্রতি অনেক ভালোবাসা রইল মাহমুদুল্লাহ রিয়াদের জন্য, ফাহিম আশরাফের জন্য। আজকে আমরা কোনোদিনও ভাবতেও পারিনি যে আজকে আমরা বরিশাল, আমাদের ফরচুন বরিশাল আজকে জিতবো, কিন্তু খুব দুর্দান্ত বরিশাল, দুর্দান্ত খেলা দেখিয়েছে বরিশাল। কিন্তু যে রাজশাহী, দুর্দান্ত রাজশাহীকে আজকে দুর্বল রাজশাহী বানাইয়া ঘরে পাঠিয়ে দেওয়ার জন্য ফরচুন বরিশালকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। পরবর্তী ম্যাচে তামিম ইকবাল, মুশফিক এরা হয়তো আরও ভালো খেলবে, কাইল মায়ার্স আছে, এরা হয়তো আজকে একটু নার্ভাস ছিল হয়তো প্রথম ম্যাচ সেই জন্য, কিন্তু আশা করি তারা সামনের মাসে সামনের ম্যাচে অনেক ভালো খেলবে ইনশাল্লাহ। সবাই বরিশালের ফরচুন বরিশালের জন্য সবাই দোয়া করবেন যেন ফরচুন বরিশাল এবারও কাপ নিতে পারে ইনশাল্লাহ।